নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডিমের একটু অন্য রকমের অথচ অসাধারণ স্বাদের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে দারুণ জমে যাবে। তাহলে চলুন আমার সাথে থেকে রেসিপিটা দেখতে থাকুন। এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে ডিমগুলো সব ভেঙে নিলাম। আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর নিয়েছি এক টেবিল চামচ পোস্ত বাটা, পোস্ত বাটাটাও পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ চিনি। তিনটে কাঁচা পাকা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, সেই লঙ্কা কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। লবণ, মিষ্টি আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে এর মধ্যে অ্যাড করবেন। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় নিয়ে বিট করে নেব। এবারে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হাফ চা চামচ হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম। তেলের বদলে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা ব্রাশ দিয়ে আমি টিফিন বক্সের গায়ে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। টিফিন বক্সের বদলে আপনারা কোনো স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। এবারে আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এই বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা এই ডিমের মিশ্রণের মধ্যে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি যেহেতু পোস্ত দিয়েছি তাই জিরে ভাজার গুঁড়ো আর অ্যাড করিনি। এবারে এর মধ্যে ঢাকনা দিয়ে এটাকে খুব ভালো করে টাইট করে আটকে দেব। এবার গ্যাসে একটা ডেচকি বসিয়ে আমি কিছুটা জল ফুটতে দিয়েছি। জলটা যখন ভালো করে ফুটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি টিফিন বক্সটা সাবধানে এর মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই সময় লক্ষ্য রাখতে হবে জলটা যেন টিফিন বক্সের মাঝামাঝি পর্যন্ত থাকে, ভিতরে ঢুকে না যায়। এবার এর ওপরে একটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে গ্যাসে বসিয়ে রাখবো। আর ঢাকা দিয়েও লক্ষ্য রাখতে হবে যেন ভিতর থেকে ভেপারটা বেরিয়ে না যায়। কুড়ি মিনিট পরে আমি টিফিন বক্সটা জল থেকে তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নেব। দেখুন, টিফিন বক্সটা আমি খুলে নিয়েছি। ডিমটা কিন্তু বেশ ভালোই জমে গেছে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম শক্ত, কোথাও কোনো নরম অংশ নেই। এবারে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে এই চারপাশটা ভালো করে আস্তে আস্তে সাবধানে ছাড়িয়ে নিতে হবে টিফিন বক্সের গায়ের থেকে। এটা আপনারা চামচ দিয়েও করতে পারেন, তবে এইটা কিন্তু প্রথমেই করে নিতে হবে, তা না হলে ডিমটা টিফিন বক্স থেকে বেরোতে অসুবিধা হয়ে যাবে। এবারে আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে স্কোয়ার করে করে কেটে নেব। আপনারা স্কোয়ার করেও কাটতে পারেন বা বরফির আকারেও কেটে নিতে পারেন। আমি সবগুলো এইভাবে কেটে টিফিন বক্স থেকে ছাড়িয়ে তুলে নিয়েছি। দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে, নিচের দিকটা কত ভালো বেক হয়েছে, আর এগুলো কিন্তু ভীষণ সফট, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে এগুলো শুধুই খাওয়া যায়, তবে আমি এগুলো দিয়ে একটু অন্য ধরনের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো।
গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এক চা চামচ হোয়াইট অয়েল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্রাশ দিয়ে তেলটা ভালো করে চারিদিকে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ভাপানো ডিমের থেকে যে টুকরোগুলো কেটেছিলাম সবগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি এগুলো শ্যালো ফ্রাই করে নিচ্ছি আর খুবই অল্প সময় ভাজবো। উল্টে পাল্টে অল্প সময় ভেজে আমি তুলে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না। তবে আপনারা চাইলে বেশি তেলেও এগুলো ভাজতে পারেন। দেখুন একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, হালকা একটা লালচে কালার চলে এসেছে। আমি কিন্তু ঠিক এক মিনিট এটা ভেজেছি। এবার উল্টে দিয়ে অপর পিঠটাও আমি ঠিক এক মিনিট ভেজে নেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এতে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি গোটা দিলাম, আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমি তিরিশ চল্লিশ সেকেন্ড মতো লো ফ্লেমে ভেজে নিচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। দুটো ছোট আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আলু আর পেঁয়াজ আমি একসাথে ভেজে নেব। প্রথমে কিছুক্ষণ আলু আর পেঁয়াজ একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেব, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। পেঁয়াজ আর আলু আমার ভালোই ভাজা হয়ে গেছে। আমি দশ কোয়া রসুন আর সাত আটটা গোলমরিচ থেঁতো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে এই সব কিছু আবারও অল্প কিছুটা সময় ভেজে নিচ্ছি। এখানে আমি আগে থেকে একটা মশলা বানিয়ে রেখেছি। এর মধ্যে আমি নিয়েছি দেড় চা চামচ গোটা জিরে, এক ইঞ্চি আদা, ছ সাতটা কাজু বাদাম, দেড় টেবিল চামচ টক দই, আর এর মধ্যেই দেড় চা চামচ ধনে গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে আমি একটা মিহি পেস্ট রেডি করে রেখেছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। এটা দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি একটু, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে করে দেবো, যেহেতু দই দেওয়া আছে। এবার আমি লোতেই এই কষানোটা করব। এবার ভালো করে এটা বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেয়। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটাও সিলেক্ট করে দেবেন। আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি। আপনারা এই সময় ঝাল শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করে দিতে পারেন। এবার ভালো করে আমি কষে নিয়েছি, একটু জলও দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো।
ঢাকাটা তুলে নিলাম, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দুটো ছোট টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবারে আবারও বেশ কিছুক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এতে হাফ চা চামচের একটু বেশি লাল কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। ঝাল, মিষ্টি, লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেশ সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখুন কড়ার গায়ের থেকে পুরো উঠে আসছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি প্রথমে একটু বেশি করেই জলটা অ্যাড করছি, কারণ আলুটা সেদ্ধ হতে হবে। এবার জলটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে হাই ফ্লেমে ফোটাবো। তারপর যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ভাপানো ডিমের টুকরোগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এখন কিন্তু আর ঢাকা দেব না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে রান্না করে নেব যাতে গ্রেভিটা আর একটু কমে আসে। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে দেখুন গ্রেভিটা কতটা কমে এসেছে। আপনারা চাইলে আরও একটুও কমাতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই সময় আপনারা একটু ঘিও অ্যাড করতে পারেন, আমি আর ঘিটা দিলাম না। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি এবার মিডিয়াম ফ্লেমেই কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে পরিবেশন করব। ভাপা ডিমের কারি আমি রেডি করে ফেলেছি। ডিম তো সবসময় একই রকমভাবে খেয়েই থাকেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এটা কিন্তু স্বাদে গন্ধে অসাধারণ হয়। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।